নমস্কার, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। আসুন, আমাদের এই মোটিভেশন কথা আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করুন। সততা, পৃথিবী জুড়ে যখন চলছে মিথ্যা আর স্বার্থের ব্যবসা, সেখানে সততা নিয়ে বেঁচে থাকাটাই বড়ই সমস্যা। জীবনটা হলো আকাশের মতো, একসময় বিভিন্ন রং, একসময় ঝকঝকে, পরক্ষণেই সব মেঘে ঢেকে যায়। তবুও জীবন মানেই লড়াই। জীবনটা একটা যুদ্ধ, হার না মানা জেদ, লড়তে হবে বীরের মতো। হাসি মুখে সামলে নেব বুকে লোকানো ক্ষত। সোনার চেয়েও দামি, সোনার চেয়েও দামি আমার গ্রামের মাটি। অল্পতেই খুশি হওয়াটাই হলো আসল সুখের চাবিকাঠি। সোনার চেয়েও দামি হলো আমার গ্রামের মাটি। বাস্তব জীবন, বাস্তব জীবন শিখিয়ে দেয় নিজের আপন খোঁজ। মাটির মানুষ মাটির কাপড়েই স্বপ্ন দেখে প্রতিনিয়ত রোজ। বাস্তব জীবন শিখিয়ে দেয় নিজের আপন খোঁজ। হার মানা জেদ, জীবন মানেই লড়াই। কঠোর পরিশ্রম মেটাতে হয় সব কিছুই না পাওয়া খেদ। জীবন মানেই লড়াই। তাই আসুন, যোগ দর্পণ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করুন, অনেক অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকা ও সুস্থ থাকার লক্ষ্যে আজই যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।